ইসকনকে ফাঁসাতে গেছিল, ইসকনকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে গেল মুফতি মহিবুল্লাহ। এখন তিনি পুলিশের হেফাজতে, পুলিশের কাছে উনি সব সত্য স্বীকার করেছে যে উনি নিজেই সেই পঞ্চগড়ের ওখানে গিয়েছে, নিজে নিজের পায়ে শিকল বেঁধেছে এবং নিজে সেখানে অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করেছে, সব কিছু উনি স্বীকার করেছে। মানে কি বলবো আপনারা বলেন, কি বলার আছে? সেদিনকে বলেছিলাম যে ইসকনের নামে এরকম ঘটনা কখনো ঘটেনি, বা পৃথিবীতে প্রায় একশো পঞ্চাশটির উপরে দেশে ইসকন আছে, তাদের বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ নাই। মানুষ কখনো মানে কোনো মানুষ কেউ বা কোনো দেশের কেউ ইসকনের বিরুদ্ধে কোনো অভিযোগ করে না, কিন্তু আমাদের বাংলাদেশে অভিযোগ উঠেছে দুইবার, নিষিদ্ধের দাবি করেছে ইসকনকে। এই যে মুফতি মহিবুল্লাহকে নাকি ইসকন ধরে নিয়ে গেছে, জোর করে গাড়িতে তুলে তাকে মারছে, পিটাইছে, পিটাইয়ে সেই পঞ্চগড়ে ওখানে নিয়ে গেছে, সেখানে গিয়ে হাত পা বেঁধে ফেলে রেখেছে এবং বলেছে চিন্ময় প্রভুর পক্ষে কথা বলবা, এনসিপি বিএনপির বিরুদ্ধে কথা বলবা, এবং তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। উনি এসব কথা বলেছিল। পুলিশের সন্দেহ হয়েছে যে একজন মানুষকে আসলে কি সত্যি এরা নিয়ে গেছে কিনা। তারা যখন যাচাই বাছাই শুরু করছে, তদন্ত শুরু করেছে, শেষ পর্যন্ত কি বেরিয়ে আসলো? সব সাজানো নাটক। উনি নিজেই হেঁটে হেঁটে সেই পঞ্চগড়ে গেছে, মানে ভোরবেলা বের হয়েছে, সেখান থেকে গাড়িতে চড়ে সেই পঞ্চগড়ে গেছে। যে গাড়িতে চড়ে গেছে সেই গাড়ির ড্রাইভারকে, তারপরে হেল্পার, সুপারভাইজার, বা তার পাশে সিটে যে ব্যক্তি বসেছিল তাকে সবাইকে পুলিশ এনেছে। সিসিটিভি ফুটেজ দেখেছে, দেখার পরে দেখে সব সাজানো নাটক। উনি নিজে নিজেই সেই পঞ্চগড়ে গেছে, সেখানে গিয়ে উনি হাত পা নিজে শিকল দিয়ে বেঁধেছে, নিজেই গেঞ্জি খুলেছে, মানে উনি নিজেই তো সবকিছু বলতেছে, ভিডিওতে অনেকে এর মধ্যে দেখে ফেলেছেন। ভাবা যায় মানে কতটা খারাপ মানসিকতার অধিকারী হলে এই ধরনের কাজ করা যায়। ইসকনদের বিরুদ্ধে এই ধরনের ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটালো। মানে আসলে ব্যাপারটা হচ্ছে যে এরা চেয়েছিল যে বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করতে, কারণ ইসকনরা অনেক ভালো ভালো কাজ করে, তারা মানুষের সেবা করে, ধর্ম ভিত্তিক আলোচনা করে, ধর্মীয় ব্যাপার নিয়ে অনেক গবেষণা করে, মানে অনেক ভালো ভালো ই করে। এই কারণে এক শ্রেণীর মানুষ ইসকনকে বন্ধ করতে চেয়েছিল যাতে বাংলাদেশে এরা না থাকে। এই কারণে কিন্তু এই যে যে নাটকটা এটা সাজানো হয়েছে। ভাই, ধর্ম কখনো মিথ্যা বলতে শেখায় না, কিন্তু তারপরও মানুষ সেই ধর্মকে ব্যবহার করে এত বড় বড় মিথ্যা কথা, মিথ্যা ঘটনা রটায়। কি দরকার আছে? আপনিও মানুষ, আমিও মানুষ, আপনি আপনার ধর্ম পালন করেন, আমি আমার ধর্ম পালন করি। এখানে বাধা দেওয়ার তো কিচ্ছু নাই, বাধা দিবেন বা কেন? তো যাক, মহিবুল্লাহকে পুলিশ ধরেছে, সব স্বীকার করেছে। এখন আজকে মনে হয় আদালতে উঠাবে, দেখা যাক কি রায় হয়।